এই পৃথিবীতে প্রায় ৬,০০০ কোটি টাকার একটা বাড়ি আছে, বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনুন, এর চেয়েও বেশি দামের বাড়ি বা অট্টালিকা আছে পৃথিবীতে। তো ৬,০০০ কোটি টাকার সেই বাড়িটির নাম বাকিংহাম প্যালেস। যুক্তরাজ্যের লন্ডনে অবস্থিত এই বাড়িটি আসলে ব্রিটিশ রাজার আনুষ্ঠানিক বাসভবন ও প্রশাসনিক দফতর, যার মূল্য ৪৯০ কোটি মার্কিন ডলার। বাকিংহাম প্যালেস ব্রিটিশ রাজতন্ত্র ও মর্যাদার প্রতীক। ১৭০৫ সালে নির্মাণ করা প্রাসাদটিতে বিভিন্ন সময়ে বেশ কিছু সংস্কার কাজ চালানো হয়েছে, বর্ধিত করা হয়েছে। প্রাসাদে আছে নয়নাভিরাম বাগান ও ব্যালকনি। বিশেষ অনুষ্ঠানগুলোতে জনসমক্ষে হাজির হতে রাজপরিবারের সদস্যরা ব্যালকনিতে আসেন। এছাড়া প্রাসাদে একটি শিল্প সংগ্রহশালা ও জমকালো কয়েকটি সুবিশাল মিটিং রুম ও কনফারেন্স হল রয়েছে। মুম্বাইয়ের আল্টামাউন্ট রোডে অবস্থিত বিশ্বের সবচেয়ে বিলাসবহুল বাড়ি অ্যান্টিলিয়া। আটলান্টিক মহাসাগরের মনোরম একটি দ্বীপের নামানুসারে রাখা হয়েছে বাড়ির নাম। মালিককে শুনুন, ভারতের অন্যতম শীর্ষ ধনকুবের মুকেশ আম্বানি। ইতিহাসের সবচেয়ে বিলাসবহুল তার এই বাড়িটিতে রয়েছে ৩টি হেলিপ্যাড, ১৬৮টি গ্যারেজ, একটি বলরুম, দ্রুতগতি সম্পন্ন ৯টি লিফট, ৫০ আসনের theatre, swimming pool, spa, health centre, মন্দির, স্নো রুম ইত্যাদি। বাড়ির বাথরুমে বাথটাব, বেসিন বা পানির কল সব সোনায় মোড়ানো। স্বয়ংক্রিয় বা অটোমেটিক বাথরুমের টাইলসে রয়েছে 3D ইফেক্টের সুবিধা, অর্থাৎ চাইলে এসব টাইলসে যে কোনো দৃশ্য ফুটিয়ে তোলা যায়। ৪ লাখ বর্গফুট জমির উপর ২৭ তলা বিশিষ্ট আকাশচুম্বী অট্টালিকা অ্যান্টিলিয়া নির্মাণে খরচ হয়েছে $১ বিলিয়ন বা ১০,০০০ কোটি টাকারও বেশি। ফ্লোর সংখ্যা ২৭ হলেও বেশ কয়েকটি ফ্লোর স্বাভাবিকের চেয়ে উঁচু, এক একটি ২ বা ৩ তলার সমান। উচ্চতা অনুযায়ী হিসাব করলে বাড়িটি প্রায় ৪০ তলা ভবনের সমান উঁচু। ২০০৬ থেকে ২০১০ সালের মধ্যে বাড়িটি নির্মিত হয়েছে। এই বাড়ি নির্মাণে মুকেশ আম্বানিকে খরচ করতে হয়েছিল ১৪,০০০ কোটি রুপি বা ১০০ কোটি ডলারের বেশি। বাড়ির বর্তমান বাজার মূল্য প্রায় ২০০ কোটি ডলার। বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি বিল গেটসের মালিকানাধীন জেনাডু 2.0 বাড়িটি অবস্থান আমেরিকার ওয়াশিংটনে। ২৫,০০০ বর্গফুট জমির উপর বাড়িটি নির্মিত এবং এতে রয়েছে ৬০ ফুট সুইমিং পুল। বাড়ির নির্মাণ ব্যয় ১২.৫ কোটি ডলার। সঙ্গীত জগতে আলোচিত দুই নাম বিয়ন্স ও জে জেড, তাদের নামানুসারে নামকরণ হয় Beyonce and Jay Z Malibu mansion বাড়িটির। যুক্তরাষ্ট্রের মালিবুতে অবস্থিত এই বাড়ি যথেষ্ট প্রাকৃতিক আলো প্রবেশের উপযোগী করে তৈরি করা হয়েছে। এখান থেকে প্রশান্ত মহাসাগরের সৌন্দর্য উপভোগ করা যায়। বাড়ির নির্মাণকাল ১৯৯৯ সাল থেকে ২০১৪ পর্যন্ত। বাড়িটির দাম ২০ কোটি ডলার। বেলজিয়ামের রাজা দ্বিতীয় লিওপোল্ডের বিলাসবহুল বাড়ি ভিলা লিওপোল্ডার অবস্থান ফ্রান্সের ফ্রেঞ্চ রিভিয়েরাতে। এটি পৃথিবীর সবচেয়ে দামি এবং সবচেয়ে বড় ফরাসি উদ্যান বাড়ি হিসেবে পরিচিত। বাড়িটি মূলত তার স্ত্রীর জন্য তৈরি করা হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় ভিলাটিকে সামরিক হাসপাতাল হিসেবেও ব্যবহার করা হয়। ১৯২০-এর দশকে মার্কিন স্থপতি ওগডেন কনম্যান জুনিয়র বাড়িটিকে নিও প্যালাডিয়ান মাস্টারপিসে পরিণত করেন। বাড়িটির দাম ৭৫ কোটি ডলার। রাজা দ্বিতীয় লিওপোল্ড এছাড়া আরও একটি বাড়ি অধিগ্রহণ করেন, সেটি ফ্রান্সের ফ্রেঞ্চ রিভিয়েরাতে অবস্থিত, নাম ভিলা লেস সেদ্রেস। ১৮,০০০ বর্গফুটের বাড়িটিতে রয়েছে ১৪টি শোবার ঘর, একটি বলরুম এবং একটি বিশাল গ্রন্থাগার, যেখানে বিরল অনেক বই পাওয়া যায়। এই বাড়িটির দাম ৪৫ কোটি ডলার। প্রযুক্তি বিষয়ক বহুজাতিক প্রতিষ্ঠান ওরাকল কর্পোরেশনের সহ প্রতিষ্ঠাতা ল্যারি এলিসনের এলিসন এস্টেট বাড়িটি ২০০৪ সালে নির্মাণ করা হয়। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত এই এস্টেটের দাম 20 কোটি ডলার। 23 একর জায়গার উপর ছোট ছোট 10টি ভবনকে জোড়া দিয়ে অপরূপ সুন্দর এই বাড়িটি তৈরি করা হয়েছে। বাড়ির নকশা জাপানি ঢঙে করা। বাড়িটিতে বাগান, সুইমিং পুল সহ আধুনিক সব সুযোগ সুবিধা রয়েছে। লন্ডনের কেনসিংটন এলাকায় অবস্থিত 1819 কেনসিংটন গার্ডেন্স বাড়িটি 1847 সালে নির্মাণ করা হয়। বিলিয়নিয়ার্স রো নামে পরিচিত বিশেষ এই সড়কে বিশ্বের অনেকগুলো ব্যয়বহুল বাড়ি রয়েছে। আছে বেশ কয়েকটি কূটনৈতিক মিশন। বাড়িটির বর্তমান দাম রয়েছে 22 কোটি 20 লাখ ডলার। ফ্রান্সের কানে অবস্থিত লেস পালাইস বুলস বাড়িটি 1975 থেকে 1989 সালের মধ্যে নির্মাণ করা হয়। প্রায় 13,000 বর্গফুটের বাড়িটিতে রয়েছে একটি অভ্যর্থনা হল, 500 আসনের একটি ছাদ খোলা অ্যাম্ফিথিয়েটার, 10টি শোবার ঘর, কয়েকটি সুইমিং পুল এবং কৃত্রিম জলপ্রপাত। বিলাসবহুল বাড়িটির দাম 42 কোটি ডলার।